না আমার নৌকা।
হ্যালো ভিউয়ার্স, আপনারা গান শুনেই বুঝতে পারছেন যে আমি আজকে কোন গানটা রিভিউ করতে চলেছি। গানটা কেন আমি রিভিউ করলাম, এর মোরাল অফ স্টোরিটা হলো গানটার মাত্র 3 সপ্তাহ হয়েছে, যে 3 সপ্তাহের ভিতরে এর ভিউজ হয়েছে আপনার 7.7 মিলিয়ন, অর্থাৎ 70 লাখ লোকের মতো এই গানটা শুনেছে। এবং যে এর লাইক সংখ্যা আপনার 149K। So যদিও বা আমি গান কখনো রিভিউ করিনি, এটা আমার ফার্স্ট গান রিভিউ, সো ভুলভ্রান্তি হতেই পারে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এই গানটা রিভিউ করার কারণটা হচ্ছে, গানটা আমি এতবার শুনেছি, আমার কাছে এত ভালো লেগেছে। ফক গান মানে যদিও বা এটা আমরা বাংলায় লোকসঙ্গীত বলে থাকি, এর আগেও আমি অনেক লোকসঙ্গীত শুনেছি, যেটা আসলে মানে কেন জানি একটা খারাপ সময় বা ভালো সময়ের মধ্যে যে গানটা এত ভালো লাগছে, তাই ভাবলাম যে না, এই গানটা আমি আপনাদের সাথে শেয়ার করি। শেয়ার করি বলতে আমিও শুনি, আপনারাও শোনেন, এবং জাস্ট একটা রিভিউ, একটা রিয়াকশন হবেই এতটুকু। তো যেটা না বললেই নয়, এই গানের নাম হচ্ছে, এবং ভোকাল এবং ব্যঞ্জতে আছে মোহাম্মদ আলামিন, এবং গিটারে আছে ইসমাইল হুসাইন, কাজনে আছে মোহাম্মদ রাফি, এবং ডগিতে আছে ফরহাদ হোসাইন, এবং পারকাশনে আছে আবির হুসাইন, Video তুষার আহমেদ মনির, এবং Visual Design RS Rasel. So যদিও গানটা মানে খোলা জায়গায় করা হয়েছে, সো গানটা আমার কাছে অনেক ভালো লেগেছে, কোনো মাস্টারিং তেমন কোনো প্ল্যান ছিল না। আর সো আমি বেশি কথা না বলে গানটা আমিও প্রথম থেকে শুনি এবং আপনারাও প্রথম থেকে শুনেন। অনেক সুন্দর একটা গান। আর আমি এর গানের লিঙ্কটা আমার ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা চাইলেও ওইখান থেকে প্লে করতে পারেন। সো শুরু করা যাক।
মন মাঝি খবরদার, আমার তরি যেন ভেলে না, আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি খবরদার, মন মাঝি খবরদার, আমার তরি যেন ভেলে না, আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি খবরদার।
ভাই অমাইক অমাইক, মানে খোলা জায়গার মধ্যে যে শুধু মানে এত কম বাদ্যযন্ত্র নিয়ে যে এত সুন্দর একটা মিউজিক হয়, আসলে ভাই বাংলার এই লোকসঙ্গীতের মধ্যে যে অমায়িক একটা টান, যে নারীর টান যে বলে না, সেরকম একটা গানের প্রতি অমায়িক একটা, মানে আমি গানটা যে এতবার শুনেছি, যদি এই গানটা যদি আরো একটা ভালো স্টুডিওর মধ্যে কোনো মানে স্টুডিওর মধ্যে যে মাস্টারিং করে, অর্থাৎ যদি সুন্দর সেট আপ দিয়ে গানটা হতো আরো, মানে বাইরে তো এর কোনো ভাষা নেই। চলেন আমি মানে নেক্সট এটা শুনি আপনার, আমরা তো ইন্ট্রো পার্টটা শেষ করলাম এবং অন্তরাতে দেখি কি বলে। কাজনের বিটটা, অর্থাৎ যে ঢোলের যে ভাই মানুষের মানে আবেগ থেকে যখন গান বলবে না, সেটা বলে বোঝার মতো নেই।
3.5 হাত নৌকার খাঁচা, মন মাঝি রে ঘন ঘন জোড়া। 3.5 হাত নৌকার খাঁচা, মন মাঝি রে ঘন ঘন জোড়া।
নৌকার মাছা জিরে
ভাই মনে কি যে একটা আবেগ দিয়ে গানটা, মানে ভাই তোরা যদি কোনোদিন পারিস তা আমাকে একটু ডাক দেস, ফিলিংস মানে বোঝাতে পারছি না।
আমার রে মন মাঝি রে আর হইল দোরা রে মন মাঝি খবরদার, আমার তরি যেন ভেড়ে না, আমার নৌকা যেন ডুবে না, মন মাঝি খবরদার।
টেনে দিলাম কারণ ইউটিউব অ্যালগরিদমের ব্যাপার আছে তো।
মাস্তলে উঠিয়া রে মাঝি, মন মাঝি রে এদিক ওদিক
উঠি আর মাঝি মাঝি রে কদিক
এদিক পেছন ফিরা চাইয়া দেখো রে মন মাঝি রে, বেলা ডুইবা যায় রে
মাঝি রে মন মাঝি খবরদার, আমার তরি যেন ভেড়ে না, আমার নৌকা যেন ডোবে না। মন মাঝি খবরদার, মন মাঝি খবরদার, মন মাঝি খবরদার। ভাই অমাইক অমাইক, একটা গানের যে চারটা অংশ থাকে, অর্থাৎ চারটা যে পার্ট থাকে, স্থায়ী, অন্তরা, সঞ্চারী এবং অবাক। সো মানে এই চারটা কোন দিক দিয়ে শেষ হয়েছে আমি আসলেই বুঝতে পারিনি। আর আমার ফিনিশিংটা অসাম লেগেছে, অসাম লেগেছে। বলতে পারেন যে এরপর থেকে আমি এই লোকসঙ্গীতের একদম ভক্ত হয়ে গেলাম। সো that's it, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি আপনার কোনো পছন্দের গান, পছন্দের এনি Video আপনারা যদি মনে করেন যে রিয়াকশনের দরকার, তাহলে অবশ্যই অবশ্যই কমেন্টে বলে যাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।